আমাদের মেয়েদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে আমাদের বাবা। আর আমরা ছোটবেলায় মনে করি যে আমার হাজব্যান্ড যাতে আমার বাবার মতো হয়, আমাকে এতটা আদর করে ভালোবাসে। তো আজকে আপনাদেরকে এমন এক বাবার গল্প শোনাবো যেটা শোনার পরে আসলে আপনারা ভাববেন যে এমন বাবার মতো স্বামী তো দূরে থাক, এমন বাবাও যাতে পৃথিবীতে কোনো সন্তানের না হয়। তো চলেন গল্পটা শুরু করি। আমি ছোটবেলা থেকেই দেখে আসছি আমাদের ফ্যামিলিতে যে আমার বাবা সব সময় মানে কিছু হোক না হোক অযথা আমার মাকে গালাগালি করা, মারধর করা, কথায় কথায় গায়ে হাত তোলা, এগুলো মানে ছোটবেলা থেকে দেখতে দেখতে বড় হয়েছে। তো আমার বাবা যেহেতু বিদেশ থাকতেন, তো ছুটিতে প্রতি বছর একবার আসতেন, আসলে যতদিন দেশে থাকতেন ততদিন এই অশান্তি, সংসারে ঝগড়াঝাটি, মারধর লেগেই থাকতো। তারপরে সে চলে গেলে তখনও ফোনের মধ্যে গালাগালি করতো, তারপরে টুকটাক একটু শান্তি থাকতাম। তো আমরা তিন বোন দুই ভাই, তো আমাদের আমরা পাঁচজন আর আমার মা একজন, এই ছয় জনের খরচের জন্য আমার বাবা আমাদের মাত্র দশ পনেরো হাজার টাকা দিতেন। সেটা দিয়ে আমাদের পাঁচজন মানুষের পড়াশোনা, আমাদের খাওয়া দাওয়া অনেক কষ্ট করে চলতে হতো। তো ছোটবেলা থেকে দেখছি আমার মাকে কখনো আমার নানু বাড়িতে যেতে দেওয়া হয় না। আমার মা যে আমার যে দাদি, ওনার সাথে কথা বলবে, ওনার ঘরে একটু যাবে বা আমার চাচিদের সাথে কথা বলবে, এগুলো আমার বাবা কখনো দেয় না। মানে মানসিকভাবে সারাক্ষণ আমার মাকে একটা না একটা টর্চারের মধ্যেই রাখে। তো এরকম দেখতে দেখতে বড় হইলাম। তারপরে আমার যে বড় বোন, সবচেয়ে আমরা তিন বোন, সবার যে বড় বোন, আমার বড় আপুর যখন ক্লাস সেভেনে পড়ে তখন বাবা আমার বড় আপুর বিয়ে ঠিক করলেন। তো আমার বাবা যেহেতু এতটা রাগী আমরা জানি, বাবার উপরে মাকেই কখনো কথা বলতে দেখি নাই। তো মা সবসময় কখনোই বাবা যেটা বলতেন সেটাই শুনতেন, বাবার উপরে কখনো কথা বলতেন না। তো আমাদের কারোরই সাহস হয় নাই বলার, বা আপুরও সাহস হয় না যে বিয়ে করবে না। তো ক্লাস সেভেনে পড়াকালীন সময় আমার বড় আপুকে বিয়ে দিয়ে দিল। তো বিয়ে দেওয়ার দেওয়ার পরে তো আপু বেঁচে গেল, যে এই সংসার থেকে সে চলে গেছে, এই অশান্তি তাকে আর দেখতে হবে না। যাই হোক, বড় আপুকে বিয়ে দেওয়ার পরে আমার বাবার মনে হলো আমার বড় ভাইকে বিদেশ পাঠাই দিবে। তখন আমার বড় ভাইয়ের বয়স সতেরো বছর হবে। তো এত অল্প বয়সে বিদেশ পাঠাই দিবে, মা তো খুব কান্নাকাটি করতেছে, কিন্তু বাবা তো কারো কথা শুনবে না। তারপরে খুব জোরাজোরি করে বড় ভাইকে বাইরে পাঠাই দিল। তো বড় ভাইকে বাইরে পাঠানোর পরে বাবা একবারে চলে আসলো দেশে। তারপরে তো আমার মার জীবনে মানে অশান্তির আর কোনো শেষই নেই, কথায় কথায় উঠতে বসতে গালাগালি মারামারি, সে এখন সবসময় বাসায় থাকে, এরকম চলতে থাকলো। তো আমার বড় ভাই তিরিশ হাজার টাকা প্রতি মাসে দিত বাবাকে সংসার খরচের জন্য, সেটাতে আমার বাবার হতো না, তার প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা চাই। এটা নিয়ে আমার সাথে প্রচুর ঝামেলা হইতো। তো এভাবে চলতে থাকলো। তারপরে একদিন আমার ছোট ভাই মাকে এরকম গালাগালি করতেছে, তো সে বাবাকে বলছে যে সেই ছোটবেলা থেকে দেখে আসতেছে, কিছু হইলে মার সাথে তুমি এরকম করো, তুমি এমন করো কেন, মানে তার সাথে তর্ক করছে কথায় কথায়। তো আমার বাবা মানে ছুরি নিয়ে আমার ভাইকে সারা বাড়ি দৌড়াইছে, মেরে ফেলবে। তো অনেক কষ্টে ভাই বাইরে লুকায় টুকায় ছিল। তারপরে মা গিয়া ভাইরে টাকা পয়সা দিয়ে বলছে তুমি তোমার নানু বাড়ি চলে যাও, কারণ তোমার বাবার যে রাগ, হাতের সামনে পাইলে তোমাকে মাইরাও ফেলতে পারে। তারপরে আমার ভাইকে আমার নানু বাড়ি পাঠাই দিল। নানু বাড়ি যাওয়ার পরে ভাই নানুরা সবাই মানে মামারা সবাই মিলে ডিসিশন নিলাম যে আমরা এ বাড়ি থেকে চলে যাব। পালায়া বাবা দেখলে তো যাইতে দিবে না, তো আমার আমরা দুই বোন আম্মু আমরা বাসা থেকে পালায়া যাব, ভোরে যখন আব্বু নামাজ পড়ে এসে ঘুমাবে তখন আমরা বের হয়ে যাবো। এরকম বলার পরে আমার ভাই রাস্তায় গাড়ি নিয়ে এসে দাঁড়ায় থাকলো। পরদিন সকালে আমরা চলে গেলাম। চলে গিয়ে সিলেট শহরে গিয়ে আমরা একটা বাসা ভাড়া নিলাম, ওইখানে থাকতে থাকলাম শান্তিতে, যেখানে আমার বাবার কোনো পেরেশান নেই, তার সাথে আমাদের কোনো যোগাযোগ নাই। তো সে একদিন তিন চার মাস এভাবে যাওয়ার পরে আমার বাবা একদিন আমার বড় ভাইয়ের কাছে, যে বাইরে থাকে, তার কাছে ফোন দিয়ে প্রচুর কান্নাকাটি করছে যে ঠিক আছে মাফ করে দাও, আর কখন এরকম করবো না। তো ওদেরকে বাসায় চলে আসতে বলে এরকম বলছে। তো যেই মানুষটা কোনোদিন এক বিন্দু নত হয় নাই, সে কাউকে মানে তার সামনে কথাও বলতে দেয় নাই, সে এখন মাফ চাইতেছে, এত নত হইতেছে। তো আমার বড় ভাই একটু গলে গেল। তারপরে মাকে ফোন দিল যে মনে হয় বাবা ভালো হয়ে গেছে, তুমি বাবার কাছে চলে যাও। তো আমার মা আর আমরা বললাম যে আমরা যাবো না, বাবাকে এখানে আসতে বলো। তারপরে বাবাকে আমাদের কাছে এখানে ভাড়া বাসায় নিয়ে আসলো। আইসা সে চার পাঁচ দিন ছিল ভালো। পাঁচ দিনের মাথায় তার মনে হলো বাসাটা মসজিদ থেকে অনেক দূরে, সে এখানে থাকতে পারবে না, তো বাসা চেঞ্জ করো। তারপর পাঁচ দিন পরে বাসা চেঞ্জ করলাম। বাসা মানে পাঁচ দিন পরে এই কথা বলার পরে আর থাকা কিছুদিন পরে বাসা চেঞ্জ করলাম। বাসা চেঞ্জ করার পরে ওইখানে যাইয়া তার মনে হইলো সে আমার যে বড় ভাইয়ের যে দুই নাম্বার ভাই, তাকে বিদেশ পাঠাই দিবে। তখন আমার ভাই মাত্র ক্লাস টেনে পড়ে, তো তাকেও বিদেশ পাঠাই দিবে। তো মা তখনও না করলো অনেক, কিন্তু মার কথা আর কে শোনে। তারপরে সবকিছু কাগজপত্র ঠিকঠাক করে পড়াশোনা বন্ধ করে দিল। ভাইকে মানে পাঁচ ছয় মাসের মধ্যে গুছায় টুসায় ভাইকে বাহিরে পাঠাই দিল। পাঠাই দিবে এরকম বলতেছে, সব কাগজ টাগজ সবকিছু হয়ে গেছে। ওই সময় সে মাকে মানে ব্ল্যাকমেইল করতেছে, তো বাড়িতে চলো, আর নাইলে ভাইকে বিদেশ পাঠাবে না। তো মা মনে করলো যে ছেলেটার জীবনটা নষ্ট হয়ে যাবে, তাইলে আমি বাড়িতে চলে যাই, এখন হয়তো ঠিক হয়ে যাবে, আগের মতো তো এখন আর করে না গালাগালি। তো তা আমরা ভাইকে বিদেশ পাঠাই দিল, আমরা আবার আমাদের বাড়িতে চলে আসলাম। ভাই যাওয়ার পরে আমার আমাদের জীবনটা জাস্ট জাহান্নাম হয়ে গেছে। আমার বাবা মানে কথায় কথায় বাসায় আসার পরে যে আমরা চলে গেছিলাম কেন, এই কথা শোনানো, গালাগালি করা, মারধর সব কিছু মানে আরো দুই গুণ তিন গুণ বেড়ে গেল। তারপরে আমার যে বড় ভাই, সে বললো যে সে বিদেশ থেকে দেশে চলে আসবে, মানে ঘুরতে আসবে, এক বছর হয়েছে। তো আমার বাবা তাকে দেশে আসতে দিবে না, যে দেশে তোমরা দুই ভাইয়ের এক ভাই আমার বাড়িতে উঠতে পারবে না। এদিকে মাকে আনছে আইনা মাকে টর্চার করতেছে, ওইদিকে ভাইদেরকে আসতে দেবে না। তো ভাই তো বড় ভাই টিকিট টিকিট কেটে ফেলছে, চলে আসবে। তো যেদিন আসার সময় সে কাউকে যাইতে দিল না ভাইকে আনতে। তারপরে ভাই চলে আসছে একা একা এয়ারপোর্ট থেকে সিএনজি নিয়ে বাসায় চলে আসছে। আসার পরে ভাইকে ঘরে ঢুকতে দিতেছে না, মানে এক দেড় বছর পরে একটা ছেলে বিদেশ থেকে আসছে, তাকে ঘরে ঢুকতে দিতেছে না। সে মাকে টাকা পয়সা দিছে যখন মা আমরা ভাড়া চলে গেছিলাম তখন, মানে এইরকম। পরে আমার দাদি অনেক কান্নাকাটি করে আমার বাবার হাতে পায়ে ধরে ভাইকে বাসায় ঢুকতে দিল। তো ভাই বাসায় আসলো, রাত্রে থাকলো। পরদিন ভাই বলতেছে যে নানু বাড়িতে যাবে, নানুর সাথে দেখা করতে, বললো যে মাকে নিয়ে যাই। তো আমার বাবা মাকে যেতে দিবে না, বললো তুমি গেলে যাও, তোমার মা যাইতে পারবে না। তারপর মা বললো যে বিদেশ থেকে ছেলেটা আসছে, আবার অশান্তি হবে, তুই যা বাবা, দেখা করে আয়, আমি যাবো না। তো আমার ভাই গেল দেখা করতে নানু বাড়িতে। নানু বাড়ি থেকে যখন ভাই আইসা পড়ছে সন্ধ্যাবেলা, তখন আসার পরে ওই সময় আমার বাবা আমার মাকে খুব গালাগালি করতেছিল, মারতেছিল। এটা আমার দরজার বাইরে থেকে আমার ভাই সবকিছু শোনে। শোনার পরে আমার ভাইও মানে দরজা নক করে, আমি দরজা খুলে দিই, তখন ভাই ভিতরে ঢুকে মানে বাবার সাথে অনেক রাগারাগি করে, কথা কাটাকাটি হয়। আর ওই মুহূর্তে আমরা মানে এক কাপড়ে আমাদের বাসা থেকে বের হয়ে যাই, আমাদের নানুর বাড়িতে যাই। তো নানু বাড়িতে যাওয়ার পরে যে